আসসালামু আলাইকুম, আমি Mohammad Abdul Karim, senior marketing manager, sales এবং মার্কেটিংয়ে আছি। এখন আমরা alliance দিল মোহাম্মদ টাওয়ারের সামনে অবস্থান করছি, যা আটাশ কাঠা জায়গার উপর নির্মিত একটি কন্ডোমিনিয়াম প্রজেক্ট। এই কন্ডোমিনিয়াম প্রজেক্টের ভিউটি আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ছাদের চলমান কাজ। আমাদের প্রজেক্টগুলো সঠিক সময়ে আমরা হ্যান্ডওভার দিয়ে থাকি। চলুন আমরা এবার দেখে আসি আমাদের স্বপ্নের কাঙ্ক্ষিত ফ্ল্যাটটি।
আমাদের হচ্ছে টোটাল এই বিল্ডিংটা হচ্ছে আঠাশ কাঠা জায়গার উপরে নির্মিত এবং এটা হচ্ছে আমাদের দশতলা বিল্ডিং, পাশাপাশি দুইটা বিল্ডিং হবে। এটা আমাদের হচ্ছে দুই নাম্বার বিল্ডিং। দুই নাম্বার বিল্ডিংয়ে এ টাইপ, অর্থাৎ পনেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের ফ্ল্যাট। তো আমরা উঠে আমরা ইয়ে থেকে উঠে আমাদের হচ্ছে প্রথমে আমরা সিঁড়ি পাবো, যে সিঁড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, এই সিঁড়ি দিয়ে উঠে আমাদের হচ্ছে এখানে লিফটের প্রবেশন আছে। সিঁড়ি দিয়ে উঠে আমাদের লিফট, লিফটে এসে আপনার হচ্ছে ফ্ল্যাটে এন্ট্রি করতে পারবেন। অর্থাৎ সিঁড়ি দিয়ে উঠে আসলে আমাদের হাতের ডান সাইডের যে ইউনিটটা, এটাই হচ্ছে পনেরোশো পঞ্চাশ বর্গ ফুটের ফ্ল্যাট। তো আমরা ফ্ল্যাটে প্রবেশ করছি। এটা আপনার বিশাল হচ্ছে আপনার ড্রয়িং স্পেস অথবা লিভিং স্পেস বলতে পারেন। বিশাল ড্রয়িং স্পেস আছে এখানে। ড্রয়িং স্পেসের পরে আমরা যেটা পাবো সেটা হচ্ছে আমাদের কমন ওয়াশরুম, যেটা আপনার ড্রয়িং এবং ডাইনিং থেকে আপনি হচ্ছে ইউজ করতে পারবেন। তো এই যে আমাদের কমন কমন ওয়াশরুম, যেটা যেটা আমরা ড্রয়িং এবং ডাইনিং থেকে ইউজ করতে পারবো। এরপরে হচ্ছে আমাদের বিশাল হচ্ছে ডাইনিং স্পেস আছে। ডাইনিং, এখানে ডাইনিং করতে পারবেন। ডাইনিং স্পেসটা আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড়। এরপরে চাইল্ড বেডরুম, এটার সাথে আপনি হচ্ছে অ্যাটাচ বারান্দা পেয়ে যাবেন, বারান্দা পেয়ে যাবেন। এবং হচ্ছে এটা হচ্ছে আমাদের কন্ডোমিনিয়াম, যেটা আমাদের ভয়েড, আমরা যেটা বলি ভয়েড, এই ভয়েড আপনার পর্যাপ্ত পরিমাণে আছে। তো এই ভয়েডটা দিয়ে আপনার হচ্ছে আলো বাতাস, অর্থাৎ দক্ষিণা বাতাসটা আপনি উপভোগ করতে পারবেন। এবং আমাদের প্রত্যেকটা হচ্ছে বেডরুমের পাশে আমরা পর্যাপ্ত জায়গা ছাড়া আছে। আপনি দেখলে বুঝতে পারবেন যে আপনাদের জায়গা আছে, আমাদের জায়গা স্পেস আছে, যে জায়গাটা আমরা হচ্ছে ছেড়ে দিয়েছি, যেটা আপনার ফ্ল্যাটে আলো বাতাসের জন্য কাজ কাজ করবে। এরপরে আছে আমাদের কিচেন রুম। কিচেন রুম আপনি চাইলে এটা এই ফ্ল্যাট কিচেনটাকে আপনার ডেকোরেট করতে পারবেন ইন্টেরিয়র দিয়ে, সেই অপশনটা আছে। আমাদের ফ্ল্যাটটা হচ্ছে আপনার প্রায় সেমি রেডি ফ্ল্যাট, আপনার চাইলে নিজের মন মতো সাজিয়ে নিতে পারবেন। এরপরে যে বেডরুমটা, এটা হচ্ছে কমন বেডরুম। এই কমন বেডরুমের সাথে আমাদের হচ্ছে বারান্দা আছে, একটা বারান্দা আছে। এটা আসলে ফ্রন্ট সাইড, বিল্ডিংয়ের ফ্রন্ট সাইডটা দেখেন, এটা ফ্রন্ট সাইড, এটা আপনার খোলা আছে, সামনে আপনার রোড পাবেন, আপনার বড় একটা রোড যেটা একদম ডাইরেক্ট মেট্রো স্টেশন থেকে চলে আসছে। তো আমার হচ্ছে এখানে একটা বারান্দা আছে, প্লাস হচ্ছে এখানে একটা ওয়াশরুম আছে, অ্যাটাচড অ্যাটাচড ওয়াশরুম। এটা আপনার চাইলে নিজের মতন হচ্ছে সাজিয়ে নিতে পারবেন। এখন রেডি ফ্ল্যাট আসলে নিজের মতন সাজানো যায় না। এরপরে যে বেডরুমটা, এটা হচ্ছে আমাদের মাস্টার বেডরুম। মাস্টার বেডরুম, এই মাস্টার বেডরুমের সাথেও আমার অ্যাটাচড ওয়াশরুম আছে, বারান্দা আছে, ওয়াশরুম ওয়াশরুম প্লাস হচ্ছে বারান্দা। এটা আপনারা পেয়ে যাবেন গিজার এবং হচ্ছে আমাদের এখানে থাই থাকবে, থাই দিয়ে আমাদের হচ্ছে এটা আলাদা করে দেওয়া যাবে। এই হচ্ছে আমাদের টোটাল একটা সেট আপ ছিল, আপনার তিনটা বেডরুম, তিনটা ওয়াশরুম, তিনটা বারান্দা এবং ড্রয়িং ডাইনিংটা পুরো আলাদা। টোটাল হচ্ছে পনেরোশো পঞ্চাশ বর্গ ফুটের ফ্ল্যাট। তো এই ফ্ল্যাটটা দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাবো, অবশ্যই আসবেন এবং যদি ফ্ল্যাট নাও কিনেন ধারণা নিয়ে যাবেন। এখানে আমাদের আরও অনেকগুলো ফ্ল্যাটের সাইজ আছে, বিভিন্ন সাইজের ফ্ল্যাট আছে। তো এই ফ্ল্যাটগুলো আপনি দেখতে পারেন এবং এটা বাজেটের মধ্যে শ্রেষ্ঠ আপনার একটা ফ্ল্যাট হবে, আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে পারবেন। প্লাস হচ্ছে আপনি একটা সিদ্ধান্ত নিতে পারবেন, যদি কখনো বাড়ি করেন বা হচ্ছে আপনার ফ্ল্যাটের চিন্তা ভাবনা করেন, তাহলে আসলে এখান থেকে আসলে সিদ্ধান্ত গ্রহণ করতে পারবেন।